أن تذبحوا بقرة। তারা এসে বললেন, ওয়াইদ ক্বালা, তারা যখন বললেন, ক্বালা মুসা লিকাওমিহি, মুসা তার সম্প্রদায়ের উদ্দেশ্যে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। তোমরা এর কিলার কে তার পরিচয় জানতে চাও, আল্লাহ একটা মাধ্যম জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। তোমরা একটা গরু জবাই করবে, গরুর গোশত মৃত ব্যক্তির শরীরে লাগানো মাত্র মৃত ব্যক্তি জীবিত হয়ে বলবে কে তারে হত্যা করেছে। মৃত ব্যক্তি কে তারে হত্যা করেছে তার জবান থেকেই তোমরা শুনতে পাবে। অতএব গরু জবাই করো, গরুর গোশত মৃত ব্যক্তির শরীরে লাগিয়ে দাও। তারা ডাক দিয়া বলে, মুসা, তুমি কি আমাদের সাথে উপহাস করতেছো? আমরা কিলারের পরিচয় জানতে চাই, হত্যাকারীর পরিচয় জানতে চাই, তুমি আমাদেরকে গরু জবাইয়ের কথা কেন বলতেছো? ওয়াইদ ক্বালা আতাত্তাখিযুনা হুজওয়া, ক্বালা আতাত্তাখিযুনা হুজওয়া, মুসা তুমি কি আমাদের সাথে উপহাস করতেছো? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আউযু বিল্লাহি, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, আন আকুনা মিনাল জাহিলিন, জাহিলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। আল্লামা ইমাম রাজি আয়াতের তাফসীরে বর্ণনা করেছেন, পৃথিবীর জমিনে একমাত্র জাহেলরাই আল্লাহ পাকের বিধান নিয়ে উপহাস করে। কারণ কোন নেককার, কোন পরহেজগার, কোন মুমিন বান্দা কখনো কোনদিন আল্লাহর বিধান নিয়ে উপহাস করতে পারে না, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম এই জন্যই বলেছিলেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, আন আকুনা মিনাল জাহিলিন, জাহিলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। পৃথিবীতে যারা জাহেল রয়েছে তারাই শুধুমাত্র আল্লাহর বিধান নিয়ে উপহাস করে। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে, তাদেরকে যদি নামাজের কথা বলা হয় তারা বলে নামাজ পড়ে কে বড় লোক হয়েছে। এরকম মানুষ আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? যারা নামাজ নিয়ে উপহাস করে জবান খুলে বলেন।
এরা জাহেল, ঠিক কি না? সামনে রমজান আসতেছে, একদল মানুষ রয়েছে তারা রমজানের রোজা রাখে না, তারাও জাহেল, ঠিক কি না? রমজানের রোজা রাখে না, সুস্থ মানুষ, সবল আর শক্তিধর ব্যক্তি, অথচ রমজানের রোজা রাখতেছে না। নবী আমার বলেন, রমজানুল মুবারক কেমন একটি মাস, যারা রমজানের রোজা রাখবে এর প্রতিদান আমার আল্লাহ কিয়ামত ওই বান্দার নিজ হাতে দান করবে। অথচ রমজানের রোজা রাখে না। এরা কি জবান খুলে বলেন, যারা রমজানকে অস্বীকার করে তারা কি বলেন? জাহেল। তারা কি জবান খুলে বলেন, তারা কি জাহেল? আমরা সকলে রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। হাদিসের ভিতরে আসছে রমজানের প্রত্যেকটা রমজানের রোজা রাখবো। প্রথম রাতের বেলা অর্থাৎ রমজানের যখন চাঁদ উঠে যায়, হাদিসের ভিতরে আসছে নবী আমার বলে, তিরমিজির হাদিস, বিশ্ব নবীজি বলেন, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, রমজানের যখন প্রথম চাঁদ উঠে যায় তখন আল্লাহ পাক নিজে আসমানে এলান করতে থাকেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। নেককাররা তোমরা তোমাদের নেকি বাড়িয়ে দাও, গুনাহগাররা তোমরা তোমাদের গুনাহগুলি বন্ধ করে নেকি বাড়িয়ে দাও। নবী আমার বলেন, এটা স্বয়ং আমার আল্লাহ পাক আসমানে এলান করতে থাকে। শুধু তাই নয় যুবক ভাই, বুখারীর বর্ণনা এসেছে, নবী আমার বলেন, কোন মানুষ যদি রমজানের রোজা রাখে, ওমান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী আমার বলে, কোন মানুষ যদি রমজানের রোজা রাখে, আমার আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহগুলিকে মাফ করিয়া দেয়। আল্লাহু আকবার। ওমান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী আমার বলেছেন, রমজানের রাত যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, আমার আল্লাহ তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে। বুখারীর বর্ণনায় রয়েছে, ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি বলেছে, কেউ যদি লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করে, আমার আল্লাহ তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহু আকবার। লাইলাতুল কদর কি জিনিস জানে? আমার আল্লাহ নবীজি বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনা, নিশ্চয় আমি অবতীর্ণ করিয়াছি, আনজালনা নাযিল করিয়াছি, ফি লাইলাতিল কদর, মহিমান্বিত রজনীতে। এরপরে আয়াতে আমার আল্লাহ ওমা আদরাকা মা লাইলাতুল কদর, ওমা আদরাকা, আপনি কি জানেন মা লাইলাতুল কদর? লাইলাতুল কদর কাকে বলা হয়? মহিমান্বিত রজনী কাকে বলা হয়? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর মহিমান্বিত রজনী, খায়র মানে উত্তম, মিন মানে হতে, আলফি মানে হাজার, শাহরুন মানে মাস, হাজার মাসের থেকে উত্তম এমন একটা রাত রয়েছে। নবী আমার বলেন, এই রাতে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়ে, টানা হাজার মাস যাবত দুই রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই পরিমাণ নেকি ওই বান্দার আমলনামায় দান করা হয়। আল্লাহু আকবার।
প্রধান কথা ঢুকছে।
সম্মানিত সুধী, লাইলাতুল কদর সামনে রমজানে আমরা পাবো, আমরা লাইলাতুল কদর তালাশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন, জবান খুলে বলি আমিন। এই বছর, প্রত্যেকটা বছর এরকম মাহফিল হোক, এটা আপনারা চাচ্ছেন তো ইনশাআল্লাহ? শোনেন, একটা কথা বলি, একটা হাদিস আসছে, নবীদের হাদিস, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানালো, আল্লাহ তাআলা তাকে একটা জান্নাতের ভিতরে প্রাসাদ দান করবেন।